হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা সাগরের মাছ, এটা বড়শিতে মারতেছে। এই মাছটি কালো মাছ, দেখছেন কি কালো কালো মাছ। আমরা বলি সুদান দেশে কালো, জনগণ কালো না, সুদানি মাছ বলি। ছোট মাছ। কালো কালো মাছ কাটতে সময় লাগবে, কাটতে আরো সময় লাগে এই কারণে, এই ছাই নাই, কিছু নাই। দেশে তো ছাই আছে ভরা, পিছলা মাছ কাটতে সময় লাগে। আমি বাংলাদেশে দেখছি এক আপু, সাথী আপুকে দেখলাম, মানে চাউলের গুঁড়া দিয়ে ছাই বানা। বাংলাদেশে থেকে ছাই নাই নে, চাউলের গুঁড়া দিয়ে একটা অপচয়, চাউলের গুঁড়া মানুষে পায় না। দেখেন কি সুন্দর, মানে কালো কালো মাছ। এটা এমনি কোনো পরিষ্কার করা যাবে না, এটা একেবারে এইভাবে খেতে হবে। আঁশটা দিয়ে ফেলাইছি, মানে কালোটা আর কি সরানো যাবে না। আমাদের বাংলাদেশে তো এই শিং মাছ ঘষে ঘষে পরিষ্কার করে ফেলে না, কিন্তু এই মাছটি স্বাদ। একটা আছে, এটা হলো কালো, এটা হলো কেমন সবুজ সবুজ, আর এটা একরকম। আরেকটা মাছ আছে এখানে নাই, লাল মাছ, লাল টুকটুকা। মাছটি কাটা গেছে, ফ্রিজে রেখে দিব। দেখছেন এই মাছটা, মাশাআল্লাহ, লাল আছে, কালো আছে, এই কালারটা আরো সুন্দর বেশি। এখানে লালটা নাই, অনেক লাল, এই গরম মাছের মতো। এই মাছটি কেটে ফেলছি, মাথাটা বিড়ালটা দিয়ে দিই। বাংলাদেশের ইয়া মাছ আছে না, লাসো মাছের মতো লাগে। এইখানে ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিব। এখানে ছোট মাছ আনি হয়েছে। আর এগুলি ভাজবো, এগুলি ভাজতে গেলে লাসু মাছের মতো লাগে। মাছটার সাথে সাথে পানিটা ছড়াইছিলাম তো, পানি হয়েছে। সর্ষে। মাছটি এই যে আমার পেঁয়াজটি ফেলে দিচ্ছি, আঁশটা নাই, এমন এটি ভাজবো, তাজা তাজা ভাজলে আরো টেস্ট লাগে।
তাজা মাছ সাগর পাড়তে আনছে, মানে ওইখানে গেছিল সাগর পাড়ের কাছে কাজে, পরে মাছ নিয়ে আসছে। লবণ দিলাম, হলুদ, মরিচ, মিক্সড মশলা, জিরা। এখন আমি মাছ সাথে সাথে মাছ ভাজি খাইলে অনেক মজা লাগে, লাসো মাছের মতন লাগে ভাজা, মাছও ভাজা, লাসো মাছের ভাজা আছে না, অনেকে বলে বাটা মাছ। এখানে আমি একটু ইয়া দিব, ময়দা দিব। ময়দা দিলে মাছটা সুন্দর হয় ভাজতে, আর একটা হলো ক্রিপসি হয়, মচমচ করে, অনেকক্ষণ মচমচে থাকে। এই যে ময়দা দিলাম, ময়দা আটা খাবার একটু হালকা দিলাম। কিছুক্ষণ রেখে দিব, ভাজবো আরো পরে, এখন ঠান্ডা হয়ে যাবে এই জন্য কিছুক্ষণ পরে ভাজবো, ম্যারিনেট করে রাখলাম।